হাই ভিউয়ার্স, আজকে বুধবার, পাড়াগ্রাম সিরাজপুর হাট। আজকে প্রতি বুধবার এবং শনিবার বসে। এখানে প্রচুর পরিমাণে গোল্লা কবুতর পাওয়া যায়, বাট কালারিংগুলো কম উঠে, কিন্তু গিরিবাজ এবং গোল্লার জন্য অনেক ভালো, কমে পাবেন খুব, ঠিক আছে, অল্প দামে পাওয়া যায়। এখানে একটা বাচ্চা দেখতেছেন, এই যে লাল মাথা সাদা বাচ্চা। এই বাচ্চাটা আমি কিনতে দিয়েছিলাম 200 টাকা বললাম, তাও বলে 250 টাকা একটা। বুঝছেন, এই যে ভালোই ছিল বাচ্চাটা।
এটা ফ্রেশ না।
এই হচ্ছে বাচ্চাটা, ঠিক আছে। এই যে একজোড়া টিয়া উঠছে, মুরগি। এই যে আছে এখানে আপনার গিরিবাজ আছে, তারপর হলুদ বোম্বাই আছে। তবে সস্তায় সস্তায় পাবেন এখানে এগুলা, এই জাতীয়গুলো বিশেষ করে। প্রচুর পরিমাণ পানি উঠে গেছে বৃষ্টির কারণে। এই হচ্ছে আপনার এই যে বাচ্চাগুলো প্রায় 400 টাকা জোড়া যায়।